পৃথিবীতে কোনো গরু কিন্তু রোজা রাখে না, কোনো ছাগলে কিন্তু রোজা রাখে না, কোনো বিড়ালে কিন্তু রোজা রাখে না, কোনো হিন্দু কিন্তু রোজা রাখে না, কোনো ইহুদি কিন্তু রোজা রাখে না, কোনো মুমিন কিন্তু রোজা ছাড়ে না। আল্লাহ বুঝে আসছে? কি বুঝছেন বলেন, কি বলছি বলেন?
মোমেন রোজা ছাড়ে না,
তাহলে যারা রোজা রাখে না তারা গরু।
হোটেলে সব গরু
As like a cow. হ্যাঁ, বাস্তব না বাস্তব? গরু জিজ্ঞেস করেন, গরু তুই রোজা রাখিস না কেন? গরু বলবে আমি যে জানোয়ার এই জন্য রাখি না। ওরে জিজ্ঞেস করেন তুই রোজা রাখিস না কেন? যে লাল কাপড়ের ভিতরে ঢুকে ঢুকে খায়, ওই তুই রোজা রাখিস না কেন? ও বলবে আমিও তো জানোয়ার এই রাখি না। বলেন জানোয়ার, জানোয়ার। যারা সুস্থ সবল রোজা রাখে না, জানোয়ার, জানোয়ার। এ এভাবে বলতে হয়।
আগুন খায়, আগুন খায়।
কালকে আমি এক কিতাবে পড়ছি, কিতাবটার নাম কি? কিতাবটার মধ্যে লিখছে এক বুজুর্গ একজনকে দেখতেছে বিড়ি খায়। এটা সাতশো বছর আগের কিতাব, সাতশো বছর ওই কিতাব বুজুর্গ দেখছে একজনে বিড়ি খায়। তো বিড়ি খাইতেছে নি, বিড়ির প্রথম সূচনা সূচনা আর কি,
এই সময় বিড়ি ছিল।
এটা দেখে এখান দিয়ে আগুন বাইরে দিয়েছে, ধোঁয়া উঠতেছে, উনি সঙ্গে সঙ্গে বেহুশ হয়ে গেছে। সঙ্গে সঙ্গে কি হয়ে গেছে? উনি হুঁশ ফিরে আসার পরে বলতেছে বলতেছে আপনি বেহুশ হলেন কেন? বলতেছে দোকান তো একটা সূরার নাম, আর দোকান তো জাহান্নামীদের কথা বলছে, জাহান্নামীদের মুখে আগুন লাগাইবে, ওটা জাহান্নামীদের কথা বলছে, এটা দুনিয়াতে জাহান্নামী আইলো করতে,
ও
এটা দুনিয়াতে জাহান্নামী আসলো করতে। আমি আমি যখন এটা পড়ছি আমারও তখন দিমাগ হয়রান হয়ে গেছে। কি আমার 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 গাড়িতে কিতাব রাখা আছে, আল খাউফু মিনাল্লাহ। আর শুনছেন জীবনে এই কথা? বিড়ি আরবি হলো তাদখিন, দোকান, আর দোকান হলো ধোঁয়া, আর এটা হলো কোরআন শরীফ এক সূরার নাম। কোরআন শরীফে কি আল্লাহ তো জাহান্নামীদের কথাই না বলছে দোকান, এটা আবার দুনিয়াতে আবার জাহান্নামী আইলো কেমনে?
ও
এটা জাহান্নামী দেখে উনি বেহুশ হয়ে গেছে। কি এজন্য গরু রাখে, গরু কিন্তু রোজা রাখে না, ছাগলে কিন্তু রোজা রাখে না, কুকুরে কিন্তু রোজা রাখে না, বিড়ালে কিন্তু রোজা রাখে না, হিন্দু কিন্তু রোজা রাখে না, ইয়াহুদি কিন্তু রোজা রাখে না, নাসারা কিন্তু রোজা রাখে না, বৌদ্ধ কিন্তু রোজা রাখে না, ভান্ডারি কিন্তু রোজা রাখে না, মুসলমান কিন্তু রোজা ছাড়ে না।
কি বলছি? তাহলে এখানে যারা আছে তারা কি অবস্থা? হ্যাঁ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। নামাজ রোজা ঠিক করিয়া মরতে চাই সবাই, নামাজ রোজা ঠিক করিয়া মরতে চাই সবাই, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, নামাজ রোজা ঠিক করিয়া মরতে চাই সবাই। নামাজ রোজা, নামাজ রোজা, আবার বলেন, সবাই বলেন, নামাজ রোজা। বাতিল যদি এত হাজারো স্লোগান দিতে পারে, আমরা আমাদের হকটা দিতে পারবো না কেন? কি কি পরিমাণ মিথ্যা স্লোগান দিতে পারে? চব্বিশ ঘন্টা লাইট বেসে, লাইট মাইকে তো লাইট বেসে, যার লাইট লাগবে তো কিনবে, তুই এমন কন লাগেনি।
একশো টাকা কোম্পানি প্রচারের জন্য একশো টাকা।
হ্যাঁ, বাস্তব না বাস্তব? গত শুক্রবারে আমি ঢাকা ঘুমাইছি, ঘুমাইতে পারি নাই হকারের জ্বালায়। হকারে মাইকে ঝাড়ু বেছে, মাইকে মাইক দিয়ে কি বেছে? ঝাড়ু ঝাড়ু ঝাড়ু, একটা পঞ্চাশ টাকা, তিনশো একশো টাকা, তিনটা একশো টাকা, একটা পঞ্চাশ টাকা, তিনটা একশো টাকা, ঝাড়ু মাইক দিয়ে কয়। ওরা যদি ঝাড়ু বেচতে পারে, আমরা কেন বেচতে পারবো না?